ছাত্রলীগ যাবে যে পথে, ছাত্রদল যাবে সে পথে।
কোনো ছাত্রদলের কর্মীর বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের জোর জুলুম করে মিছিলে আনার যদি কোনো প্রমাণ আমার হাতে আসে, তাহলে আমি গণেশচন্দ্র রায় সাহস আপনার নিশ্চয়তা দিচ্ছি, তার নামে আমি মামলা করব।
নির্যাতন নিপীড়ন থেকে শুরু করে গুম খুন হামলা মামলা দিয়ে সাধারণ মানুষকে, এদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব সহ রাজনৈতিক কর্মী সমর্থক সহ সাধারণ মানুষকে একদম নাবিশ্বাস তুলে ফেলেছিল। সেই প্রেক্ষাপট থেকে সাধারণ শিক্ষার্থীদের মনে একটি ধারণা হয়েছে যে ছাত্রলীগের বিগত 15.5 বছরের ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি না, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আপনি দেখবেন বিগত যে গণতান্ত্রিক আন্দোলন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন, সে আন্দোলনে আমরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি। এখন কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আপনাকে বলে থাকে যে ছাত্রলীগ যাবে যে পথে, ছাত্রদল যাবে সে পথে, ছাত্রলীগের সাথে ছাত্রদল তুলনা করে কারা? মানে ছাত্রদল এমন কি করেছে যে ছাত্রলীগের সাথে আপনারা তুলনা করবেন? যেমন অনেকে বলে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চাই না, তা বাংলাদেশে তো আমরা আওয়ামী লীগের রাজনীতি চাই না, তাই না? এভাবেও তো বলি আমরা, তাই না? তাহলে বাংলাদেশে কোনো পলিটিক্যাল মানে রাজনৈতিক দলেই থাকার দরকার নেই, ছাত্র রাজনীতিও থাকার দরকার নাই, ওই পলিটিক্যাল দলও থাকার দরকার নেই। তাহলে বাংলাদেশটা চালাবে কে? বাংলাদেশটা কি এইভাবেই চলবে?
আসলে 5 আগস্ট পরবর্তী সময়ে একটি মব কালচার চলে। 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের সবার মধ্যে যে একটি ট্রমা ছিল, যেমন 5 আগস্ট পূর্ববর্তী সময় ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ যে 15.5 বছর তার ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এক প্রকার ছাত্রলীগের সন্ত্রাসীদের ইজারা দিয়েছিল। সেই ছাত্রলীগের সন্ত্রাসীরা গেস্ট রুম গণরুম করে সাধারণ শিক্ষার্থীদের জোর জুলুম করে মিছিল মিটিংয়ে নিয়ে এসে নির্যাতন নিপীড়ন করত এবং মিছিল মিটিংয়ে এক প্রকার না গেলে হলে থাকতে পারতো না, স্বাভাবিক পরিবেশ ছিল না। এবং সেই জায়গায় সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা ছাত্র রাজনীতি নিয়ে একটি নেতিবাচক ধারণা থাকা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। যেহেতু বিগত 15.5 বছর আমরা সবাই কোনো না কোনোভাবে ভুক্তভোগী। একটা পক্ষ ফেসিস্ট হাসিনা ওয়াজেদের দোসরদের সহায়তা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে ঘিরে বিভিন্ন প্রকার মবের সৃষ্টি করছে, সেটা গুপ্ত হোক আর মানে বট আইডি, যেটাকে আপনি গুপ্ত বাহিনী বললেন, গুপ্ত আইডির মাধ্যমে এটা তারা করে যাচ্ছে। তবে এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি 5 আগস্ট পরবর্তী সময়ে হয়তোবা কিছুদিন মবকে কেন্দ্র করে অনেক বড় একটা সমাবেশ বা মিছিল করা যেত, কিন্তু 5 আগস্ট পরবর্তী একদম আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পরবর্তী সময়ে মব ক্রিয়েট করে আসলে সাধারণ শিক্ষার্থীদের আর ভুলভাল বোঝানো যাচ্ছে না। কেননা শিক্ষার্থীরা দেখে যে একটা মবের কোনো মিছিলে সে যখন যায়, গিয়ে দেখে যে ওই মিছিলের এজেন্ডা কি সে বুঝতেছে না। এই ব্যাপারে সাধারণ শিক্ষার্থীরা খুবই সচেতন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই সচেতন। তারা 5 আগস্ট পরবর্তী সময়ে একটি যে পূর্ববর্তী সময়ে যে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারতো না, এখন তারা একাডেমিক লাইফ শো হলগুলোতে মোটামুটি একটি সহিষ্ণুতার অবস্থান চলমান। দেখেন, আমি আপনার এই ব্যাপারে নিশ্চিত করি, আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করছি, কোনো ছাত্রদলের কর্মীর বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের জোর জুলুম করে মিছিলে আনার যদি কোনো প্রমাণ আমার হাতে আসে, তাহলে আমি গণেশ চন্দ্র রায় সাহস আপনার নিশ্চয়তা দিচ্ছি, তার নামে আমি মামলা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো তার আদর্শিক প্রচারণা জোর জবরদস্তি করে করে না। সাধারণ শিক্ষার্থীরা যদি তার ক্লাস পরীক্ষার পাশাপাশি মনে করে বড় পরিসরে দেশের কল্যাণের স্বার্থে সে রাজনীতি করবে এবং জাতীয়তাবাদের রাজনীতি তার যদি পছন্দ হয়, মনোজগতে প্রবেশ করে, সে যদি মনে করে জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে এসে দাঁড়াবে, আমরা অবশ্যই তাকে স্বাগত জানাবো। এবং আমাদের ছাত্রদলের রাজনীতি করতে হলে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের কষ্ট বুঝতে হবে, সুখ দুঃখে পাশে থাকতে হবে। এই মন মানসিকতা নিয়ে যে আমাদের রাজনীতিতে সম্পৃক্ত হতে চাইবে, আমরা অবশ্যই তাদের স্বাগত জানাবো। এটা তো সবসময় করবে। দেখেন, আমরা একটি বড় ছাত্র সংগঠন, দেশে যেহেতু আমরা বহুদলীয় গণতন্ত্রের যে সংস্কৃতি সেটাকে মনে প্রাণে ধারণ করি, আমরা সবসময় চাই শুধু অন্য কোনো অপর অপর কোনো সংগঠন না, শিক্ষার্থীরাও আমাদের যৌক্তিকভাবে সমালোচনা করুক। কারণ যৌক্তিকভাবে সমালোচনা করলে হয়তোবা আমরা আমাদের কাজগুলি যেগুলো কর্ম পরিকল্পনা নেই হাতে নিই, সেগুলো আরও বেশি মডার্ন করতে পারবো, আরও বেশি যুগোপযোগী করতে পারবো। কিন্তু কেউ যদি অযৌক্তিকভাবে তাদের খারাপ উদ্দেশ্য হাসিল করার জন্য আমাদের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত থাকে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতান্ত্রিক উপায়ে সেটা প্রতিহত করব এবং সে শক্তি এবং সামর্থ্য আমাদের আছে।